রোজ করার মতো হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন রুই মাছের ঝোল করব। একটা ছোট সাইজ বেগুন, অর্ধেক টমেটো, দুটো ছোট সাইজ আলু আর 3 টুকরো মাছ দিয়ে আমি এই ঝোলটা করব। আমি শুরুতেই আলু কেটে ধুয়ে রেখেছিলাম, নুন হলুদ দিয়ে এখন একটু ফ্রাই করে নিব। আর রুই মাছটা ভাজাটা দেখাবো না, দেখাতে গেলে ভিডিও লম্বা হয়ে যাবে। নুন হলুদ দিয়েই আমি ভেজে শুরুতেই রেখে দিয়েছি, যে বাটিতে সাইডে রাখা আছে। আমি এই আলুর মধ্যেই বেগুনটা একটু ফ্রাই করে নেব। এটা করলে আলু বেগুনের ঝোলের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। যারা এরকম ভেজে ঝোলটা বানাওনি একবার খেয়ে দেখো, অনেক মজাদার হয় এই ঝোলটা। যারা খাওনি তাদের জন্য বলছি। আর আলু বেগুনের ঝোল তো আমরা প্রায়ই খেয়ে থাকি, যারা একদমই নতুন রাঁধুনি আশা করি তাদের জন্য একটু হলেও কাজে লাগবে এই ভিডিওটা। শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে। রুই মাছ তো আমরা কি বলবো, রুই মাছের পাগল। তো এইভাবে যদি, আরে এইটা করতে একদমই টাইম লাগে না, যদি থাকে হাতের কাছে একটা ছোট সাইজ বেগুন, দুটো আলু, খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যায় এটা। আমি এখানে এক চামচ ভরে এক চামচ সরষের তেল দিলাম, ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা আর 1 স্পুন কালো জিরে ফোড়ন দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে অর্ধেকটা পেঁয়াজ, বেশি পেঁয়াজ লাগবে না, টমেটো আমি অর্ধেকই নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, নিজের মতো করে নুন ঝাল দিয়ে দেবে। এখানে আদা রসুন বাটা হাফ চামচের থেকেও আমি কম দিয়েছি, হাফ চামচের থেকেও কম হলুদের পাউডার কালারের জন্য, সামান্য জিরের গুঁড়ো হাফ চামচের থেকেও কম ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আমি 3 টুকরো মাছ দিয়ে ঝোলটা বানাবো, ওই জন্যই আমি খুবই কম করে মশলা নিচ্ছি। আর এখানে অর্ধেকটা টমেটো লম্বা করে কুচিয়ে অ্যাড করে দিলাম। যখনই টমেটো দিয়ে ঝোল করবে, মাছের ঝোল, টমেটো যদি গালিয়ে ফেলতে চাও তো টমেটোটা লম্বা করে ভালো মতো করে সরু সরু করে একটু কুচিয়ে নিতে হবে। এটা করলে টমেটো গলে যায় দ্রুত। এখানে আমি একটু সামান্য গরম জল দিলাম, আর একটু জল আমি অ্যাড করব। এই মশলাটা ভালো মতো করে কষে নিতে হবে। একটু ঢেকে দিলাম। ঢেকে দিলে টমেটো পেঁয়াজ তাড়াতাড়ি গলে যাবে। ঢাকনাটা খুলে দিলাম। আমি এখানে আরও একটুখানি জল অ্যাড করেছিলাম, নইলে আমি সবজিগুলো কষাতে পারবো না। ভেজে রাখার পরও সবজি আর একটু মশলার সঙ্গে কষাতে লাগে। এটা করলে এই ঝোলটা খুব বেশি মজাদার হয়। আমি যেভাবে করেছি এইভাবে যদি তোমরা করতে পারো, আশা করি তোমাদের হাতেরটা আরও বেশি মজাদার হবে।
একটু খাটনি বটেই, না খাটলে মজাদার জিনিস খাওয়া যায় না। তো ধৈর্য ধরে একটু খাটতে হবে যদি ভালো জিনিস আমরা খেতে চাই। ভেজে রাখা আলু বেগুন আমি দিয়ে দিচ্ছি। বেগুনটা তোমাদের হাতে যদি হয়তো ভেঙে যেতে পারে, বেগুনটা তোমরা একটু পরেই দেবে ঝোলটা দেওয়ার পরে। আমার হাতে এটা ভাঙবে না, আমার করতে করতে অভ্যাস হয়ে গেছে। তো এই মশলার মধ্যেই, কষানো মশলার মধ্যে ভাজা আলু বেগুন দিয়ে আমি আরেকটু কষে নিলাম। এখন আমি জলটা দিয়ে দিব। এখানে কষানো মোটামুটি আমার হয়ে গেছে। এখানে 2 কাপ জল দিব, জল একটু বেশি দিব, মাছের ঝোল বলে কথা। তো এই তো 2 কাপ উষ্ণ গরম জল দিয়ে দিলাম। একদম ফুটন্ত জল দেবে না, তাহলে আলু বেগুন ভেঙে গলে একদম হালুয়া হয়ে যাবে, একদম গালাবে না। ভেজে রাখা মাছ 3 পিস আমি উপর দিয়ে দিয়ে দিলাম। একটু সাবধানে করবে, যারা নতুন, একদমই নতুন তাদের জন্য বলা হচ্ছে কথাটা। এখানে একটা চিড়ে কাঁচা লঙ্কা দেওয়া হলো। ঝাল যদি বেশি পছন্দ করো আরও একটা অ্যাড করতে পারো, আমি একটাই দিয়েছি। এই লঙ্কাটা অনেক ঝাল আছে। গ্যাসের ফ্লেম লো করে দিলাম। আমি একবার চেক করছি, আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। ঝোলটা দেওয়ার পরে একবার চেক করে দেখব আলুটা গলে গেছে কিনা। গলতে টাইম লাগবে না, যেহেতু আমি গরম জল দিয়েছি, ভেজে নিয়েছি, আবার কষানো হয়েছে। তো তোমরা বলতে পারো এত সব করার কি আছে, এটা তো আরও দূরত্ব হয়ে যায়। আমি এইভাবেই বানাই, তোমরাও চেষ্টা করো এইভাবে বানাতে। আশা করি এই একটা তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এখানে আমি ধনে পাতা অ্যাড করে দিলাম 1 চামচের মতো। এখন ধনে পাতা বাজারে খুব কম পাওয়া যায়, অনেক দাম, যার জন্য ধনে পাতা অত বেশি ইউজ করা যায় না, এনে রাখতে পারি না, পচে যায়, বেছে বেছে রাখতে হয়, রোজই বাছতে হয়, অর্ধেকটা ফেলে দিতে হয়। তো যাই হোক, এখন তো এরকমই হবে বাজারের জিনিসগুলো। তো হয়ে গেছে আমার ঝোলটা, আমি এই যে ঘুরিয়ে দেখাচ্ছি, এমনটাই থাকবে। এটা ঠান্ডা হলে আরেকটু টেনে যাবে নিজের থেকেই। তো আমি একটা বাটির মধ্যে আমার যতটা লাগবে আমি নিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ঝোলটা কত লোভনীয় হয়েছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে আমার এই রান্নাটা, আমার তো ভালো লাগেই। তো খুবই কম বানিয়েছি আমি আজকে, আমার বেশি লাগবে না।
তো এরকম ঝোল যদি দুপুরের ভাতের সঙ্গে থাকে তো খাবারটা একদমই জমে যায়। এই তো খাওয়ার জন্য পুরোভাবে হয়ে গেল রেডি রুই মাছের আলু বেগুনের ঝোল। তো ঝটপট তোমরাও তৈরি করে ফেলো। যেদিন হাতে সময় কম থাকে, ইচ্ছা করে না রান্না করতে, তো এরকম 2-3 পিস মাছ দিয়ে একটা ছোট বেগুন দিয়ে দুটো আলু দিয়ে এরকম ঝোল করে এনজয় করো তোমরা। খাবার অর্ডার না দিয়ে, বাইরের খাবার খাওয়া ভালো না, একদমই খাবে না। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।